নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বছরে দুবার ডিএ ফেরাতে হবে বেতন, নবান্নে বৈঠক শুরুর আগেই শর্ত পেশ করলেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়েছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট রায় দিল সরকারি কর্মীদের পক্ষে, যেখানে কলকাতা হাইকোর্ট বলেছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে আছে এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ নিয়ে চিঠি করা সত্ত্বেও সেই চিঠিতে কোনো রকম কর্ণপাত করেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বাড়তেই থাকছে এবং সেই ক্ষোভ থেকে বেরিয়ে এলো বিরাট বড় একটি আপডেট, যেখানে বলা হচ্ছে বছরে দুবার ডিএ ফেরাতে হবে বেতন, নবান্নে বৈঠক শুরুর আগেই বিরাট শর্ত পেশ করলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। এখানে বলা হচ্ছে এক বছরে দুবার মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়াতে হবে রাজ্য সরকারি কর্মীদের দাবি। সর্বভারতীয় মূল্য সূচক মেনে বছরে দুবার জানুয়ারি এবং জুলাইয়ে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, সে সংক্রান্ত নির্দেশিকা প্রদান করতে হবে রাজ্য সরকারকে। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে হবে। আপাতত ষষ্ঠ বেতন কমিশনের হারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ প্রদান করা হয়, সেই ষষ্ঠ বেতন কমিশনের সম্পূর্ণ রিপোর্ট প্রকাশ করার দাবি জানিয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। এবং তো বন্ধুরা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং নবান্নে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে যে মিটিং, সেই মিটিং শুরুর আগেই নবান্নে রিপোর্ট পেশ করলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং তাদের দাবি মানতেই হবে এমনটা তারা আর্জি জানিয়েছেন যে বছরের দুবার ডিএ সংক্রান্ত একটি চিঠি দিয়েছেন এবং যেখানে বলা হয়েছে এই দাবি না মানলে বিরাট বড় আন্দোলনে নামবেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।